মৌসুম শেষে জমা লবণ উত্তোলন ও বিক্রিতে এখন ব্যস্ত সময় পার করছেন কক্সবাজার বিস্তীর্ণ উপকূলীয় এলাকার লবণ চাষিরা। মাঠের পর মাঠ সাদা লবণে ঢেকে গেছে। সূর্যকালের তাপে শুকিয়ে যাওয়া সেই লবণ চাষিরা এখন তুলছেন, বাজারজাত করছেন এবং বিক্রি করছেন স্থানীয় ও জাতীয় পর্যায়ের ক্রেতাদের কাছে। চাষিদের অনেকে স্থানীয় পাইকারদের কাছে লবণ বিক্রি করছেন, আবার কেউ কেউ সরকারি দেশের বিভিন্ন অঞ্চলের লবণ মিল কিংবা পাইকারি বাজারে লবণ পাঠাচ্ছে। লবণ চাষিদের প্রত্যাশা, সরকার যেন বাজারে ন্যায্য দাম নিশ্চিত করে এবং লবণ আমদানির সিদ্ধান্ত নেওয়ার আগে দেশের চাষিদের উৎপাদনের দিকে গুরুত্ব দেয়, তাহলে তারা আরও উৎসাহ নিয়ে চাষে মনোনিবেশ করতে পারবে। লবণ চাষিরা জানান, চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদন কিছুটা ভালো হয়েছে। এতে তারা কিছুটা স্বস্তি পেলেও বাজার দর নিয়ে রয়ে গেছে উদ্বেগ। তবুও দীর্ঘদিনের শ্রমের ফল মাঠ থেকে ঘরে তুলতে পারার আনন্দ মুখে হাসি ফুটিয়েছে।
প্রাইস কথা এটা এটুকু জানা যাবে না, বিশেষ জন্য আমরা তো এইখানে দূরাদূরি থাকি, তাই এই তো লবণ তো এই মাটির ভিতরে থাকে আর কি।
হুম। গর্তে করে রাখে মনে হয়।
হ্যাঁ,
আনুমানিক কত লবণের দাম?
লবণের দাম আনুমানিক কত হবে এখন? নইলে পাঁচশো সাত করে চলিব।
আমরা বেশি দিয়ে তিনশো টাকা মন মন হ্যাঁ, তিনশো, বুঝছো?
লবণ তিন মন তিনশো। আচ্ছা।
কিন্তু আবার লেবার যা খরচা যাইব, বুঝছো তো?
হুম
লেবার খরচা যাই গেলে শাসিয়ে ভাবতে দুইশো চল্লিশ টাকা।
হুম। দুশো চল্লিশ টাকা করে মন প্রতি লবণের দাম।
হ্যাঁ, হুম,
আচ্ছা, তো এত এখন তো লবণের মৌসুম তো প্রায় শেষ।
শেষ।
শেষ হওয়ার পরও এই লবণগুলো কোথা থেকে উত্তোলন, কোথায় জমায় জমিয়ে রাখা হয়েছিল এই লবণগুলো?
ওই এখানে গাছ আছে লবণের মাড়ে মাড়ে গাছ আছে, গাছের থেকে উঠাইতেছিল বর্ষাকালে।
লবণের লবণের গাছ আছে, গাটের থেকে গাছ।
হ্যাঁ হ্যাঁ, তো উড়িয়া ও নাফিতকালি মোকাম আছে, শহর নিজা ঢাকা নিজা, যাতে দেখতে পছন্দ লাগে রে, কিয়ে শহর নিজা, কিয়ে ঢাকা নিজা, কিয়ে নাফিতকালি নিজা, এরকম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। দি হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।